চাকমা ইন্দ্রজাল কিতাব। আপনাদের রিকোয়েস্টে চন্দন কাঠের কিতাবটি আবারও সংগ্রহ করা হয়েছে, চাকমা ইন্দ্রজাল। এর আগে আমাদের কাছে ছিল না, তো অনেকজনে রিকোয়েস্ট করছেন যে এই কিতাবটা সংগ্রহ করার জন্য। তো সেই কিতাবটি আপনাদের রিকোয়েস্টে সংগ্রহ করা হয়েছে। এই কিতাবে যে কাজগুলো আছে, কিতাবের ভিতরে যত কাজ আছে এগুলো সব চাকমা মগা লাইনের কিতাব। আর কিতাবটার নামই হলো চাকমা ইন্দ্রজাল। ভারত আসামের, ঠিক আছে, মানে ইন্ডিয়াতে সংগ্রহ করা হয়েছে। এটা চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবটি আপনি দেখতেই পাচ্ছেন, এটাই অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। দেখেন কিতাবের মূল্য টুল্য সব দেওয়া আছে, মূল্য কত, প্রকাশ কত সব দেওয়া আছে। দেখেন, এটা অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। কিতাবের সাথে একটি এজতনা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। এই কিতাবটি আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে। বিভিন্ন ধরনের ভয়ঙ্কর খতরনাক কাজ আছে, যেমন মন্ত্র আছে, নকশা আছে, বশীকরণ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজই আছে। দেখেন নকশাগুলো দেখেন আপনারা, তাহলে বুঝতে পারেন। দেখেন চাকমা, মগা, মায়াং, আসামি, হ্যাঁ, বিভিন্ন ধরনের নকশা, মন্ত্র ভরপুর কিতাবটা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আমি আরও দেখাই। কিতাবটা এসেছে প্রায় কালকে আমাদের হাতে এসেছে, তো কালকে এসেছে আর ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, তাই আজকে রাত্রে ভিডিও করতেছি। দেখুন আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে, ঠিক আছে। দেখেন বশীকরণ, বশীকরণ, বান, বিচ্ছেদ, দেখেন স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিকা বশীকরণ, বশীকরণ চালানি, বশীকরণ চালান, হ্যাঁ, বশীকরণ তৈল পড়া, বশীকরণ খাদ্য পড়া, বশীকরণ আরও ইত্যাদিতে অনেক কিছু। দেখেন বশীকরণ মোমবাতি চালান, তারপর বশীকরণ সরিষা পড়া, হ্যাঁ, তারপর আছেন বশীকরণ পানি পড়া, হ্যাঁ, বশীকরণ গোলমরিচ পড়া, আরও ইত্যাদিতে অনেক কিছু, অনেক ধরনের কাজই আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, হ্যাঁ, আপনি একটু দেখুন, ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু ক্লিয়ারলি। <clears throat> দেখেন গুণিনের গুণ হরণ করা, তারপর আসেন বান উল্টে দেওয়ার মন্ত্র, নজরবন্দি, তারপর আসেন জলতি বান, বেহুলা বান, আর অনেক অনেক কিছু আছে। মানে মূল কথা হলো এই কিতাবটার ভিতরে বিভিন্ন ধরনের কাজ আছে, বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, দূষি, জাদুটর সময় সব ধরনের কাজ আছে। আপনারা দেখতেই পারতেছেন। আরও দেখানোর চেষ্টা করতেছি, দেখুন আমি আরও ভিডিও নিয়ে আসতেছি এই কিতাবটা, যেহেতু কালকে এসেছে তাই সময়ের অভাবে তেমন ভিডিও করতে পারতেছি না, তারপর আজকে ভিডিও করতেছি যা পারতেছি, বাকিরা আবার সামনের দিকে ভিডিও আনতেছি কিতাবটার। এই কিতাবটি যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে আয়তনপত্র, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি চেক করে রিসিভ করতে পারেন। মানে ভিডিওতে যেরকম কিতাব দেখাচ্ছি সেই কিতাবটাই কি দিয়েছি কি না, আপনারা ওইটা কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে রিসিভ করতে পারবেন। দেখেন কিতাবটা একদম চন্দনকাটা কাগজের কিতাব, কী অবস্থা হয়ে গেছে কিতাবটার। তারপরেও নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে। চন্দনকাটা কাগজের কিতাবই এরকম, ঠিক আছে। যদি নতুন কিতাব হইতো তাহলে থাকতো চকচকে, যেহেতু চন্দনকাটা কাগজের কিতাব তাই লেখাগুলো এরকম হবে স্বাভাবিক, সেটা আপনারা দেখে দেখে বুঝে শুনে নিন, সমস্যা নেই। আমি আরও দেখানোর চেষ্টা করতেছি, দেখেন প্রয়োজন হলে কিতাবটা যোগাযোগ দেখেন 244 পৃষ্ঠা আছে, মানে সম্পূর্ণ কিতাবে পৃষ্ঠা আছে 244 পৃষ্ঠা, ঠিক আছে। আমি আরও দেখাই ভালো করে এফোর্ট করে দেখেন কিতাবটা দেখেন আপনারা ভালো করে, এই কিতাবটাই আপনারা পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটা আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে, হ্যাঁ, হোম ডেলিভারি করা হবে। কিতাব কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে রিসিভ করতে পারবেন।